এগুলো আপনার কোন বন্ধুর বাচ্চা হতে পারে? মানে এই বয়সে এরা এরকম, বড় হলে আর কি হবে। ডেমিম্যানের কাপড় উঠায় মানে দেখতেছে, আর বড় হওয়ার পরে কি উঠায় দেখবে।
শয়তানের।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমার বন্ধু যখন নতুন বাইক কিনে এনে সেলিব্রেশন করে, তখন লে আমার বন্ধুর বাইকের অবস্থা, গাড়িটার সাথে একই হয়ে গেল। নতুন বাইক কিনে এনে সেলিব্রেশন করতে লাগছে, কিন্তু সেলিব্রেশন তো মানে উল্টা দিকে চলে গেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया।
इसके बाद प्रोग्राम जारी रहा या खत्म हो?
नहीं नहीं, प्रोग्राम किधर जारी रहा, प्रोग्राम तो बढ़ गया।
ভাই, কখনো কি আপনার সাথে ওই রকমের হয়েছে? আমার সাথে কিন্তু অনেকবারই হয়, প্রায় প্রতি বছরই দুই একবার হয়। বিপদে কিন্তু খালি আমি একা পড়ি না, মানে আমার সাথে আশপাশে যারা থাকে তাদেরকে নিয়েই পড়ি।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং ডিসক্রিপশনে ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দিবে।